নমস্কার, বিজ্ঞান ও প্রযুক্তি অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাই। দর্শক বন্ধুরা, আজকের আমাদের আলোচনার মূল বিষয় হচ্ছে প্রকৃতি সংরক্ষণে আমাদের অঙ্গীকার, আমাদের শপথ। আর এই বিষয়ে আলোকপাত করতে আজকে আমার সঙ্গে DD Tripura স্টুডিওতে উপস্থিত রয়েছেন মাইকেল মধুসূদন দত্ত কলেজের প্রিন্সিপাল ডক্টর অনুপম গুহ। আপনাকে স্বাগত জানাই।
ধন্যবাদ।
আমরা এই বিশ্ব প্রকৃতি সংরক্ষণ দিবস সেলিব্রেট করছি, কেন সেটা এত গুরুত্বপূর্ণ?
পৃথিবী এখন পরিবেশ সংকট, জৈব বৈচিত্র্য সংকট, বন ধ্বংসের সংকট, বিভিন্ন সংকটের মুখোমুখি, আমরা সবাই জানি। এখন যদি বলি যে এই সংকট, তার জন্য দায়ী কে? দায়ী তো আমরাই, মানব সম্প্রদায়, মানুষ। তো বিশ্ব প্রকৃতি সংরক্ষণ দিবস নিয়ে যদি কথা বলি, প্রথমেই বলতে হয় IUCN সংরক্ষিত যে অঞ্চলগুলি আছে, 36টা, 36 বায়োডাইভার্সিটি হটস্পট রিজিয়ন রয়েছে, তার মধ্যে আমাদের ভারতবর্ষে 4টি অঞ্চল কিন্তু রয়েছে। সেগুলি যদি বলি, সেইগুলি হচ্ছে হিমালয় পর্বতমালা, ডেকান, তারপর আমরা যদি বলি যে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, তার মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য আমার বলতে ভালো লাগছে সেটা হচ্ছে নর্থ ইস্টার্ন রিজিয়ন, ত্রিপুরাবাসী হিসেবে আমি সেই জন্য বলছি। তো এখানে আমরা যদি দেখি যে এই বায়োলজিক্যাল হটস্পট রিজিয়নগুলির মধ্যে আঞ্চলিকতাবাদ কিন্তু আছে, মানে কিছু আঞ্চলিক গাছ যেগুলি আমাদের কিন্তু প্রোটেক্ট করতে হবে, আমাদের রক্ষা করা কর্তব্য। তো এখানে এই যে গ্লোবাল ওয়ার্মিং, এই পরিবেশে এগুলি রক্ষা কিন্তু ঠিকঠাক হচ্ছে না। তো এখানে তার যদি ইতিহাস একটু বলি আজকে, তো এখানে বলতে গেলে প্রকৃতপক্ষে কিছু আমেরিকান প্রকৃত প্রেমী যারা ছিলেন দু একজন, ওরা মিলে, জন মুরি এবং অন্যান্য আর অনেকে প্রকৃত প্রেমীরা মিলে এই দিনটুকু পালন করার প্রথম ভিত মানে কথা বলেছিলেন। তারপর 1972 সালে স্টকহোমে সুইডেনের এই দিন পালন করার জন্য কথাবার্তা হয় এবং তার ভিত স্থাপন হয় কিন্তু 1972 সালে। আর আজ 28শে জুলাই আমরা এই দিনটুকু কিন্তু পালন করার জন্য অঙ্গীকারবদ্ধ। তো এখানে আমি যদি কিছু তার কি বলবো, তার যেই বায়োডাইভার্সিটি প্রোটেকশানের জন্য যেই গ্লোবাল ওয়ার্মিং আমি বলছি, সেটা যদি আমি দেখি, তাহলে আমি দেখি যে আমরা যেই গ্লোবাল ওয়ার্মিং, তার টেম্পারেচার ভেরিয়েশন হচ্ছে। আমি যদি সেটাকে প্রথম যে শিল্প বিপ্লব শুরু হয়েছিল 1700 সনের শেষ দিক থেকে ধরলে 1800 সন, তারপর আমি যদি এখন অবধি দেখি তাপমাত্রা কিন্তু প্রায় 1.5 ডিগ্রি সেন্টিগ্রেড বেড়ে গেছে। এটা কিন্তু ভীষণ ভয়ানক ব্যাপার। তারপরে আমি যদি দেখি তাপমাত্রা বাড়ার সঙ্গে সঙ্গে নিশ্চিত যে হিমবাহগুলি গলতে শুরু করবে, তো সেটা 80-র দশক থেকে সেটা কিন্তু প্রচুর পরিমাণে গলতে শুরু করেছে। বরফ গলবে মানে কি, জলস্তর বেড়ে যাবে, প্লাবন দেখা দেবে, তাহলে এটা একটা ভীষণ দশা। তারপরে কোরেল রিফ যেটা আছে, কোরেল রিফ কিন্তু বিগত 50 দশক ধরে প্রচুর পরিমাণে ভাঙতে শুরু করেছে। তো এই জিনিসগুলি আমাদের কিন্তু ভাবতে হবে। তো আমরা সেই জিনিসগুলিকে রক্ষা করার জন্য আজকে এই দিনটুকু পালন করছি এবং সবাইকে সচেতন করার জন্য আহ্বান করব।
আচ্ছা, এই 28শে যে জুলাই রয়েছে সেটাকেই কেন বেছে নেওয়া হলো? মানে সেটা কি কোনো বিশেষ কোনো বার্তা দিচ্ছে?
অ্যাকচুয়ালি এটা আমরা এরকম নির্দিষ্ট একটা দিনকে বেছে নেওয়ার চেষ্টা করি। দেখুন, আমরা যদি দেখি প্রত্যেক দিন কোনো না কোনো একটা ডে কিন্তু পালন করা হয়। তো আমরা একটা নির্দিষ্ট দিন কেন পালন করব? ওই নির্দিষ্ট দিনটাকে ভিত হিসেবে মেনে নিয়ে আমরা কিন্তু ভাবতে চেষ্টা করব আমাদের কি কি করণীয় আছে, আমরা কি করব। যেমন আমি এখন যদি বলি যে আমরা এত উন্নয়ন, টেকসই যুগে আমরা বসবাস করছি, গ্রিন টেকনোলজি নিয়ে আমরা ভাবছি, এআইয়ের যুগে আছি, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, এই যুগটুকুতে আমরা আছি, আমরা এত স্বাচ্ছন্দ্যে থাকবো আমরা যদি ভাবি, তাহলে দেখুন এই সারা বিশ্বকে নিয়ে চিন্তা যদি না করি, আমরা যদি নিজের চিন্তাটাই করি, আমরা বহু তলা অট্টালিকা বানিয়ে নিলাম, আমার ছোট্ট একটা ঘর আছে, ঘরে আমি থাকবো, এইবার এই ঘরে আমি খাবার অর্ডার দেব, অর্ডার করে সব কিছু এনে খাবো, এসি লাগিয়ে নেব, সেটা কিন্তু সঠিক না। আমি মনে করি সেই জিনিসটা না করে আমরা সামগ্রিকভাবে সারা পৃথিবীর চিন্তা কিন্তু আমরা করব। সেজন্য একটা একটা নির্দিষ্ট দিন ঠিক করে নেওয়া হয়েছে, যাতে আমরা সাবলীলভাবে সবাই মিলে আমরা সেই কাজটুকু করতে পারি, সবার পথ মানে অ্যাকচুয়ালি সবাইকে আমরা পথ দেখাতে পারি।
আপনি অনেকগুলো কথার ইঙ্গিত করলেন, এক এক করে আপনার কাছ থেকে জানতে চাইছি।
হুম
এই যে নানান ধরনের ঘটনাগুলো ঘটছে, বা উপমহাসাগরীয় সাগরে যে ধরনের যুদ্ধ বিগ্রহ হচ্ছে বা যে ধরনের অশান্তির একটা বাতাবরণ তৈরি হয়েছে, এই সব কিছু মিলিয়ে প্রকৃতির উপর কি কোনো ধরনের প্রভাব বিস্তার করছে তারা?
হুম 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 অবশ্যই প্রকৃতি আমাদের ধরণী, আমাদের ধরিত্রী মা আর সহ্য করতে পারছে না। আপনি দেখুন, যদি একবার ভাবি যে আমি কয়েকটা উদাহরণও তো আমি দিতে পারি এরকম, সবগুলি তো অ্যাকচুয়ালি ম্যানমেড, আমরাই তো সৃষ্টি করছি, যেটাই বলুন না কেন। আমরা পৃথিবীর সর্বোচ্চ জীব, তাই না? সর্বোচ্চ জীব, সর্বোচ্চ উন্নত জীব, তো আমরাই সব করছি, আমাদের তাগিদেই আমরা করছি, আবার তাগিদের জেরেই আমরা সেটা এত বেশি করছি, সেটা কিন্তু আমাদের ধরিত্রী মা সহ্য করতে পারছে না। এই কথাটা এখানে বলা দরকার আমার মনে হয়। তো এখানে আমি যদি বলি যে আমি একটা দুই একটা উদাহরণ যদি দিই তাহলে বোধহয় খুব সুন্দর হবে। যে ধরুন যে আমি ওই যে যদি ইয়ে দেখি মিনামাটা রোগটা, এটা মিনামাটা রোগ কেন হয়েছিল? 1950 থেকে 1960-এর দশকে শিল্প বিপ্লবের ফলে এত মিনারেলস, পারদ সমুদ্রের জলে এসছিল। তো সমুদ্রের জলে আমরা জানি বায়োম্যাগনিফিকেশন একটা কথা আছে, মানে মাছ সেটা খেয়েছে, সংক্ষেপে যদি আমি বলি। তারপর ধীরে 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 মানে কি বলবো, ইকোলজিক্যাল ব্যালেন্স আমি যদি দেখি, সেটা মানে জুপ্ল্যাঙ্কটন, ফাইটোপ্ল্যাঙ্কটনস এইগুলি ভক্ষণ করেছে, তার থেকে মাছ, আমি যদি পিরামিডটা ভাবি, আস্তে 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 সেটা কোথায় অ্যাকিউমুলেট করেছে, সঞ্চিত হয়েছে আমাদের দেহে, পরিষ্কার কথা। তো এবার সঞ্চিত হওয়ার ফলে আমাদের রোগ সৃষ্টি হয়েছে। রোগটা কি? মিনামাটা। আস্তে আস্তে কি হলো, আমাদের স্মৃতিশক্তি চলে গেল, চোখে দেখতে পাচ্ছি না, আস্তে আস্তে আমাদের নার্ভাস সিস্টেম অকেজ হয়ে যাচ্ছে, আমরা মৃত্যুর পথে পতিত হচ্ছি, মৃত্যুর মুখ দেখছি। তো এইভাবে আরও বহু এক্সাম্পল এরকম আছে যেটা নাকি ম্যানমেড, মানুষ সৃষ্টি করেছে। এবং আমরা তো আরও একটা ভালো উদাহরণ বলতে পারি, ভোপাল গ্যাস দুর্ঘটনা যেটা হয়েছে, পেস্টিসাইড তৈরি করতে গেছে, রাসায়নিক বস্তু তৈরি করছে, মিথাইল আইসোসায়ানাইড তৈরি করছে, তৈরি করতে করতে আননোনলি মানে অজানাভাবে সেটা লিকেজ হয়েছে, শত শত মানুষ, লক্ষ লক্ষ মানুষ এখনও তার এফেক্ট আছে কিন্তু। তো আমরা, আপনি যে বললেন যেটা উপমহাসাগরীয় যুদ্ধ, ইরান আমেরিকার যে যুদ্ধ, এগুলিই তো উপমহাসাগরীয় যুদ্ধ আমরা বলবো। উপমহাসাগরীয় যুদ্ধে তো মানে কি বলবো, সংঘর্ষ, একটা
মানে আসলে এই ধরনের বিষয়গুলো আমরা একদম কামনা করি না, একদম কাম্য নয় বিশ্ব প্রকৃতিকে বাঁচানোর জন্য।
সংঘর্ষ, আমি এগুলি মানে কামনাই না, অবশ্যই বাঁচানোর জন্য।
আচ্ছা, এই যে আমরা বসুন্ধরা দিবস আমরা সেলিব্রেট করে থাকি কিংবা পরিবেশ দিবস পালন করে থাকি, ওয়াটার ডে সেলিব্রেট করে, প্রত্যেকটি তো আলাদা আলাদা মাহাত্ম্য রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, সবগুলির একটা একটা থিম থাকে।
এবার আমরা পালন করছি যে বিশ্ব প্রকৃতি সংরক্ষণ দিবস, আজকের দিনে দাঁড়িয়ে প্রেক্ষাপটটা কি?
আজকে তো এটা মানে আমি যেমন বিশ্ব প্রকৃতিকে আমি সংরক্ষণ করব, যেমন আমি বলেছি কি না যে আমি যদি দেখি IUCN যে ডেটা আমাদের দিয়েছে 1970-র পর থেকে 67, 68%, 67 to 68% বিভিন্ন প্ল্যান্টস এবং অ্যানিম্যালসের যেই স্পিসিসগুলি আছে সেইগুলি কিন্তু অবলুপ্ত হয়ে গেছে। ভীষণ সংকটের ব্যাপার, এত সুন্দর পৃথিবীতে মানে আমাদের প্রজাতিগুলি ধীরে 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 আমরা দেখতেই পাবো না, জানবো না, তা নিয়ে যে রিসার্চ অ্যাক্টিভিটি সেটাও কিন্তু হবে না। তো এখানে আমরা এই প্রজাতিগুলি হারিয়ে যাচ্ছে, তাহলে এটার একটা এফেক্ট নিশ্চয়ই, যে আপনি যেটা বললেন, তাহলে এই জায়গাগুলি থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। আরও একটা জিনিস যেটা আমরা মানে বলতে চাই, যেমন আমি এটা বলছি কারণ হলো আমাদের, যেমন আমি যদি বলি ফসিল ফুয়েলস, আমরা ফসিল ফুয়েলস যেটা আছে মানে আমরা জীবাশ্ম পুড়িয়ে আমরা পৃথিবীকে কিন্তু তারও টেম্পারেচারটা বাড়িয়ে দিচ্ছি, ঠিক তো? তো এটা সবাই জানি। তো এই টেম্পারেচার আমরা কমানোর দিকে আমরা কিভাবে যাব, সেটা কিন্তু নবায়নযোগ্য শক্তি, নবায়নযোগ্য শক্তিটা কিন্তু বহু আগে থেকেই কিন্তু সেই আইডিয়াটা ছিল। কি হলো সেই আইডিয়াকে সেই তার মানে সেটা অ্যাকচুয়ালি আমাদের খুব কঠিন অবস্থায় ছিল। তো আমরা তাকে সহজলভ্য করার জন্য আমরা কয়লা, কাঠ কয়লা পুড়তে শুরু করলাম, কয়লা, তারপর আমরা ন্যাচারাল গ্যাস, এগুলি কি করলাম আমরা ব্যবহার করতে, সে সহজলভ্য ছিল সেজন্য আমরা শুরু করলাম। শুরু করতে করতে তো এমন একটা পর্যায়ে গেল এখন গ্লোবাল ওয়ার্মিং। তো আমরা প্রকৃতির যে সম্পদ, যে গাছপালা, তাকে কিন্তু অবশ্যই আমরা রক্ষা করব। সেখানে আরও একটা দিক আমি বলতে পারি যে প্ল্যান্টস কিন্তু কি করে, যে অক্সিজেন যেটা গ্রিন হাউসের মূল গ্যাস, তাকে কিন্তু অ্যাবজর্ব করে। কিন্তু এখন দেখা যাচ্ছে টেম্পারেচার ভেরিয়েশনের ফলে, তাপমাত্রা বাড়া ফলে এখন কিন্তু প্ল্যান্টস যে report, American Journal of Plant সায়েন্সের যে রিপোর্ট আছে, তো সেখানে আমরা দেখতে পাচ্ছি প্ল্যান্টের যে সালোক সংশ্লেষ করার জন্য যে উপাদান, যে শক্তি ক্লোরোফিল, সেটা কিন্তু কি হচ্ছে, সেটা আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছে। প্ল্যান্টের মূল যে ক্লোরোফিলটা, যে নাকি ফটোসিনথেসিস করাবে, সেটা নষ্ট হচ্ছে। সঙ্গে সঙ্গে আরও অদ্ভুত ডেটা আছে, সেটা হচ্ছে যে পাতার যে স্টোমাটা, পাতার যে পত্ররন্ধ্র থাকে, পত্ররন্ধ্রে একটা পাতায় সাপোজ 50টা থাকবে, সেটা কিন্তু হ্রাস পেয়ে যাচ্ছে। তো যদি পত্ররন্ধ্র থাকেই, পত্ররন্ধ্র দিয়ে কি হবে, বাষ্পমোচন হবে, ট্রান্সপিরেশন হবে। তো ট্রান্সপিরেশন হলে কি হবে, জলীয় বাষ্প বাড়া মানেই সেটা জলের বা পরিবেশের আর্দ্রতাটা বাড়িয়ে দেবে। তো এই কাজগুলিতে তো বাধাপ্রাপ্তি হচ্ছে, তাহলে প্রকৃতির ভারসাম্য থাকছে না। তাহলে আমাদের যেটা মানে আমরা যেটা ভাব আজকের যে দিনের মানে আমরা কি বলবো, যেটা আমরা করতে চাই সেটা কিন্তু ঠিক থাকতে আমরা রাখতে পারছি না। কারণটা একটাই, প্রকৃতিকে আমরা ধ্বংস করছি, গাছকে আমরা ধ্বংস করে দিচ্ছি, মানে মাটিকে আমরা ঠিকভাবে পরিচর্যা করতে পারছি না।
প্রধানমন্ত্রী বিশ্ব পরিবেশ দিবসে ডাক দিয়েছেন এক পেড় মাকে নাম।
মাকে নাম,
এই যে বিশেষ ধরনের ক্যাম্পেইন আজও চলছে, তার দ্বিতীয় পর্ব, আপনি কি মনে করেন সেটা কি সত্যি অর্থেই কি সময় উপযোগী, নাকি সেক্ষেত্রে আপনার প্রতিক্রিয়া?
হ্যাঁ চলছে এখন। অবশ্যই, আমি তো অবশ্যই বলবো সময়ের প্রতি, মানে সময়ের জন্য একদম উপযোগী। কারণ আমরা এই এক পেড় মা কি নাম এখনও যে করছি তা কিন্তু আমাদের করতেই হবে, সংরক্ষণ আবশ্যক, এবং এটা উৎসবের মেজাজে কিন্তু করা হচ্ছে। তবে এখানে কিন্তু একটা কথা আছে, আমি মায়ের নামে গাছ লাগিয়ে দেব, তাকে কিন্তু অবশ্যই সংরক্ষণ আমাদের করতে হবে। সংরক্ষণ অত্যন্ত জরুরি, যে কাজটাই করি না কেন অত্যন্ত সচেতনতার সঙ্গে আমি জরুরি ভিত্তিক সেটাকে কিন্তু রক্ষা করব। রক্ষা যদি করতে পারি তবেই কিন্তু প্রকৃতি ধরিত্রী মাকে আমরা সঠিক পথে নিয়ে যেতে পারবো।
আসলে পরিসংখ্যান তো নানান ধরনের কথা বলে। আমরা কিছুদিন আগে একটি জার্নালের মধ্যে দেখতে পেলাম যে বন উজাড় হয়ে যাচ্ছে, প্রতি বছর কয়েক 1.2 হেক্টর মিলিয়ন বন উজাড় হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
এই যে উজাড় হয়ে যাওয়া, আবার তাকে ফিরে পেতে কয়েক দশক কিংবা শতাব্দীও লেগে যেতে পারে।
লেগে যেতে পারে। হুম
এই যে সময়টা, মাঝখানকার সময়টা যে আমরা পরিস্থিতির একটা মুখোমুখি হচ্ছি, সেই থেকে পরিত্রাণের উপায়টা কি?
হুম।
কি করে আমরা বাঁচতে পারি?
এখানে দেখুন, আমরা তো বললামই যে বনায়ন হচ্ছে, বনায়ন একটা দিক, আমরা কিন্তু সেই উপায়টুকু রাখছি। তো এখন আরও প্রযুক্তি বেরিয়ে গেছে কিন্তু
না, বন কি আবার সেই পুনরায় তৈরি করা সম্ভব?
বন পুনরায় তৈরি, হ্যাঁ আমরা পারবো। প্রযুক্তি মানে আমরা যেমন আপনি বলছেন বন উজাড় হয়ে যাচ্ছে, বন এমনি এমনি উজাড় হচ্ছে না, কারণ হয় সেটাতে আমরা কি করছি, অট্টালিকা তৈরি করছি, সেখানে কৃষিকাজ করা হচ্ছে, বা সেখানে আমরা কি করছি, কোনো একটা বা মহান ব্যবসা প্রতিষ্ঠান করছি, ব্যবসার জন্য করছি, বা সেখানে কোনো ন্যাচারাল ক্যালামিটিসও হতে পারে, আশ্চর্যের কিছু নেই।
কৃষিকাজ করা হচ্ছে ব্যবসায়িক প্রতিষ্ঠান, ব্যবসার জন্য।
তো এটা হচ্ছে। তো এখানে এখন উন্নতি প্রযুক্তি কিন্তু এসে গেছে, আমরা টেকনোলজি কিন্তু দেখছি। এই টেকনোলজিগুলি যেমন এআই প্রযুক্তি, যেমন হ্যাঁ টেকনোলজি, হ্যাঁ
এই যে আপনি টেকনোলজির কথা বলছেন, আমি সেই জিনিসটাই জানতে চাইছি। এই যে বিশ্ব প্রকৃতিকে সংরক্ষণ করার ক্ষেত্রে টেকনোলজির কি ভূমিকা রয়েছে?
হ্যাঁ হুম হ্যাঁ,
তার কি শুধু সবগুলো সুবিধা রয়েছে নাকি অসুবিধাও রয়েছে? দুটোই বলবেন আপনি।
না অসুবিধা তো অবশ্যই আছে, সুবিধাও আছে অসুবিধাও আছে।
আচ্ছা,
আমি যদি শিল্পায়ন দেখি, এখন কিন্তু ফোর্থ জেনারেশন চলছে, লাস্ট আমরা সবচেয়ে উন্নত যুগে আছি, ফোর্থ জেনারেশন শিল্পায়নের, শিল্প বিপ্লবের। তো এখানে শিল্প বিপ্লবের যুগ আমরা যদি এই সময়টাতে দেখি, এবং প্রযুক্তি তো আমরা কিন্তু অত্যন্ত এগিয়ে আছি। তো এখানে আমি এআই দেখছি, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, IoT দেখছি, মানে ইন্টারনেট অফ থিংস, এই জিনিসগুলি, এই প্রযুক্তিগুলি কিন্তু আছে আমাদের। যেমন আমি বলছি এখন কোনো একটা জায়গায় ধরুন, শুধু আমি যে সেটা বন ধ্বংস করে দিচ্ছি তাও তো না, বনদস্যুরাও আছে, ওরাও বন কেটে নিয়ে ওদের জীবিকা নির্ধারণের জন্য সেটা করছে। তো এই জিনিসগুলি আমরা কিন্তু এখন ট্র্যাক করতে পারছি। খুব সুন্দর সুন্দর অ্যাপস আছে এবং আরও আরও জিনিস আছে। যেমন আমি বন কেটে দিচ্ছি, আমি বন কেটে আমার ঘর, আমি বললামই তো আমার ছোট্ট পৃথিবী, সমগ্র পৃথিবীর কথা আমরা চিন্তা করছি না। তো আমরা এই যে পৃথিবীর চিন্তা করব, তাকে কিন্তু আমরা আইডেন্টিফাই করতে পারবো এখন। বলে আইডেন্টিফিকেশান কিভাবে করবেন? এআই প্রযুক্তি, আমরা প্রযুক্তিগতভাবে যেমন এরকম প্রচুর অ্যাপস বেরিয়ে গেছে, আর্থ 4 5 এরকম একটা, F5 এরকম একটা প্রযুক্তি, যেমন জেমিনি, হ্যাঁ, এরকম বহু প্রযুক্তি আমাদের কাছে, যেমন সিবিআই, এরকম মানে প্রযুক্তিগুলি বেরিয়ে গেছে। এই প্রযুক্তিগুলি আমাদের কিন্তু কোন জায়গাতে কি হচ্ছে জিও ট্র্যাকিং করার আমাদের সুযোগ দিচ্ছে। তো এই পদ্ধতিগুলি আমাদের কিন্তু অবলম্বন করতে হবে, আমাদের এই পদ্ধতিগুলি জানতে হবে। যেমন আরেকটা কথা বলি, আর্থ 5G যেটা বললাম, আর্থ 5G বিশেষ উন্নত টেকনোলজি, সেই টেকনোলজি কিন্তু অনলাইন আমাদের শিক্ষা দিচ্ছে, বিভিন্ন অ্যাপস বের করে নিয়েছে ওরা। আমরা মানে এটার উদ্দেশ্য একটাই, অ্যাপসগুলি যে বের করে নিয়েছে সেগুলি কি করছে, মানে আমাদের যে নবপ্রজন্ম এদেরকে সচেতনতা শেখাচ্ছে, এবং এটা কিন্তু একটা কোর্সও চালু করেছে ওরা। এরকম বিভিন্ন মানে অনলাইনে বিভিন্ন জিনিস কিন্তু আমরা করতে পারবো। এগুলি একদম রিসেন্ট রিসেন্ট ঘটনা কিন্তু।
আপনি দীর্ঘদিন ধরে টিচিং লার্নিং প্রসেসের সঙ্গে জড়িত, আপনি প্রচুর হাজার শিক্ষক মানে শিক্ষার্থীদেরকে আপনি দেখেছেন কাছে থেকে।
হ্যাঁ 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 হ্যাঁ
আমি জানতে চাইছি কি পরিবর্তন দেখছেন তাদের মধ্যে?
হুম
তারা কি পরিবেশকে নিয়ে ভাবে নাকি শুধু কেরিয়ার কেন্দ্রিক তাদের চিন্তাভাবনা?
না, ছেলে মেয়েদের আপনি দেখুন, নবপ্রজন্ম ওরা, মানে কচি মনের ছেলে মেয়েরা ওরা, আপনি যেভাবে ওদের পরিচালনা করবেন, যেভাবে ভাববেন ওদের নিয়ে, সেটাই কিন্তু হবে। আমি দেখেছি এরকম এক্সাম্পল আছে আমার কাছে। ওরা কিন্তু এখন অ্যাপস ইউজ করছে। অ্যাপসে ইউজ করা মানেই কি, ওরা রিসেন্ট সব ঘটনাগুলি জানছে। এবং আমরা যেমন আজকের এই দিনটা আমরা পালন করছি, এটা নিয়ে কথা বলছি, ওরা কিন্তু যেমন আমি আজকে কথা বলছি এখানে, যদি বলে স্যার এটা বলেছেন, ওরা নিশ্চয়ই দেখবে, কথাগুলি শুনবে। তো শুনলে ওদের তো নিশ্চয়ই অগ্রগতি হবে, উন্নত মানে কিছুটা মানসিকতার পরিবর্তন হবে। তো এই পরিবর্তনটা আমাদের কিন্তু সবার ক্ষেত্রে করতে হবে, এটা স্কুল কলেজ সব ক্ষেত্রেই কিন্তু আমাদের করাটা অত্যন্ত জরুরি বলে আমি মনে করি আর কি।
সচেতন হওয়াটা কতদূর জরুরি?
অবশ্যই সচেতন হতে হবে, এবং এটা নিশ্চয়ই ওরা এখন যে মডার্ন ছেলেমেয়েরা, ওদের হাতের কাছে সব আছে, ওরা কিন্তু এটা বুঝে। সচেতন হওয়াটা অত্যন্ত, মানে সচেতন তো হতেই হবে, না হলে তো ভবিষ্যৎ আমরা টেকনোলজিতে উন্নত হচ্ছি, সেটা যদি সচেতনতা না বাড়ায়, আমাদের সচেতনতা না বাড়ে তাহলে তো এটা আমাদের সম্ভব না। আমাদের সচেতনতা অবশ্যই দরকার বলে আমি মনে করি।
সম্পদকে যদি আমরা রক্ষা করতে চাই তাহলে আমাদের কি কি বিশেষ ধরনের স্টেপস আমরা নিতে পারি অ্যাজ এ কমন ম্যান হিসাবে?
সম্পদ রক্ষা মানে আমি যেই সম্পদেই বলুন না কেন, এটা ওয়াটারেই হোক, মানে জলেই হোক, বায়ুই হোক, তো এটা সম্পদ রক্ষা করার জন্য আমাদের আমি কি বলবো, পলিউশনটাকে কন্ট্রোল করতে হবে।
হ্যাঁ, হুম হুম।
তো এই পলিউশন আবার সেম, পলিউশন কন্ট্রোল করা মানে আমি দূষণ কন্ট্রোল করব, মানে আমি যদি বলি যে টেম্পারেচার বাড়ছে, আবার মানে গ্লোবাল ওয়ার্মিংয়ের কথাতেই আসি, তো আমি জ্বলন্ত মানে জ্বালানি যেগুলি আছে সেগুলি থেকে আমি দূরে সরব, প্রথম কথা আমি এগুলি অ্যাভয়েড করব। বলে আপনি তাহলে কিভাবে, ধরুন আমি এখান থেকে কোথাও কাছে কোথাও যাব, আমি আমার জ্বলন্ত মানে যেটা আছে যেই ভেহিক্যালসটা সেটা আমি ইউজ করব না, আমি হেঁটে যেতে পারি। আমার কি হলো পরিবেশটা এক, আমিও তো আমি একা যদি একটু রক্ষা করি সবাই মিলে তাহলে অনেকটা বেশি করব আমরা, সচেতনতার জিনিসটা দরকার। আর কি আমরা আরও কিছু করতে পারি, যেমন আমি বলছি আমরা প্রাইভেট ভেহিকেল ইউজ করি না কেন, কোনো অসুবিধা তো নেই। প্রাইভেট ভেহিকেল যেগুলি আছে আমরা পায়ে চলে না গিয়ে আমরা যদি খুব অসুবিধা হয় তাহলে এইভাবে গেলাম। তো এই জিনিসগুলি আমাদের কিন্তু সচেতনভাবে করতে হবে।
আগামী প্রজন্মকে সুন্দর টেকসই পৃথিবীকে উপহার হিসাবে দেওয়া কি সম্ভব?
সচেতনতা বাড়ালে অবশ্যই সম্ভব। এবং যেই টেকনোলজি আগামী দিনে আসছে গ্রিন টেকনোলজি, আমরা গ্রিন টেকনোলজি কথাটা, green technology for sustainable development, এই কথাটা কিন্তু সচরাচরই শোনা যাচ্ছে। তো আমাদের এই গ্রিন টেকনোলজি, আমাদের গ্রিন টেকনোলজি মানেই তো টেকসই ভবিষ্যৎ আমাদের মানতে হবে। টেকসই মানেই আমি একটু বলি যে এখানে টেকসই ভবিষ্যৎ মানে আমি আমার যেই এখন যেই জিনিসটা আছে তাকে আমি বাঁচিয়ে রাখবো এবং বাঁচিয়ে রেখে ভবিষ্যৎ প্রজন্মকেও আমি সেটা কিন্তু উপহার দিয়ে যাব। আমি তো সুন্দরভাবে তাকে ইউজ করবই, সঙ্গে সঙ্গে তাকে আমি কি করব, ভবিষ্যৎ প্রজন্মের জন্য রেখে যাব। বর্তমান যুগে যেটা আমরা খুব দেখছি, যা মানে আমার ফিলিংস, সেটা হচ্ছে ইউজ অ্যান্ড থ্রো। দেখবেন আমি কথাটা ঠিক বলছি কিনা, আমি মানে ওয়ান টাইম। তো আমরা যদি টেকসইয়ের দিকে যাই, যেতে পারি এবং পুনর্নবীকরণযোগ্য জিনিসগুলি আমরা হাতে নিতে পারি, অ্যালার্ট করতে পারি, যদিও এটা কঠিন কাজ, এটা আমাদের করতে হবে। এই জিনিসটা যদি আমরা করতে পারি অবশ্যই সেদিকে আমরা অগ্রসর হতে পারবো বলে আমার বিশ্বাস।
চিন্তাভাবনায় কী ধরনের পরিবর্তন আনা চাই আমাদের?
মানে আপনি যেটা, হ্যাঁ অবশ্যই চিন্তাধারায় তো অবশ্যই পরিবর্তন আনবো। সেটা আমি কিভাবে আমি বলতে চাই যে আমরা ধরেন ওই যে বললাম জেমিনি যেটা আছে, আমরা এই অ্যাপসগুলি এখন যদিও এগুলি এসে যাচ্ছে, এই অ্যাপসগুলি আমরা ইউজ করলাম, ইউজ করে নিউ এডুকেশন পলিসিতে এখন এগুলি ইন্টার্নশিপ চালু হয়ে গেছে কিন্তু আমাদের। তো এই আমরা নিউ এডুকেশন পলিসির যে ইন্টার্নশিপ আস্তে আস্তে হবে আমাদের রাজ্যেও বা অন্য জায়গাতে যারা অ্যাডভান্স আছে ওরা করে নিচ্ছে, যে এই এআই দিয়ে আমরা এই নিউ টেকনোলজিগুলিকে ওদের দেখিয়ে দিলাম যে কি করা যায়, কিভাবে কি করতে হবে, তাহলে সেটা ওদের মাথায় ঢুকবে সুন্দরভাবে। পৃথিবীকে অ্যাকচুয়ালি সুন্দর করাটা আমাদের হাতেই, আমরা যদি ভাবি সেটা করব, করতে পারবো।
28শে July World Nature Conservation Day, এই দিবস আমরা উদযাপন করছি। আমাদের যারা দর্শক বন্ধুরা যারা রয়েছে তাদের উদ্দেশ্যে আপনি কিছুটা বলুন।
আমরা যে আজকে বিশ্ব প্রকৃতি সংরক্ষণ দিবস পালন করছি, নবপ্রজন্ম যারা আছো তাদের কিন্তু গাছ লাগানো সেটাকে তোমরা অবশ্যই উৎসবের মেজাজে নেবে এবং এক পের যে মায়ের নামে আমরা লাগাবো, মা কি নামে এক পের, সেটাকে কিন্তু তোমরা অতি অবশ্যই গুরুত্ব দিয়ে করবে।
মাকে
এবং আমার বিশ্বাস এবং আমি তোমাদের কাছে আহ্বান রাখবো, তোমরা যেন সেই গাছটুকুকে রক্ষা করো, রক্ষা কিন্তু অবশ্যই করবে।
অনেক অনেক কৃতজ্ঞতা আপনাকে আমাদের স্টুডিওতে আসার জন্যে। তার সঙ্গে ধন্যবাদ জানাই আপনাদেরকেও যারা এতক্ষণ ধরে আমাদের সঙ্গে ছিলেন। আজকের আলোচনা আমরা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন। নমস্কার।